আমি একটু খেতে ফেতে দিই, কুকুর ভালোবাসি।
হুম।
তা যেহেতু কুকুরটা ওখানে শুয়ে আছে, একটা টোটো নিয়ে আসছে পাড়ারই একটা ছেলে, হট করে কুকুরটাকে ইচ্ছাকৃতভাবে গায়ের উপরে তুলে দিল।
আচ্ছা। হুম।
তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে দুটো দাঁত ফাঁত কুকুরে ভেঙে কুকুরটা ওটাকে আর খুঁজেই পাচ্ছি না।
হুম।
এই যে দুটো দাঁত দেখা যাচ্ছে।
হুম।
যে দেখ তোর ছেলে কি অন্যায় করেছে। যথারীতি দু এক কথা কাটাকাটি হয়েছে, হতে হতে ওনার ছেলে যে টোটো চালাচ্ছিল, যে কুকুরকে চাপা দিয়েছে, সে হট করে আমাকে রড দিয়ে পেছন থেকে একটা বাড়ি মারে।
লোহার রড।
লোহা।
এলাকারই এক সারমেয়কে বাঁচাতে গিয়ে আক্রান্ত এক ব্যক্তি। ঘটনা নদিয়ার শান্তিপুর ১ নম্বর শান্তিগড় কলোনির। জানা যায়, আজ আনুমানিক সকাল 10টা নাগাদ রাস্তার উপর একটি সারমেয় শুয়েছিল। তখনই এক টোটো চালক ইচ্ছাকৃতভাবে এই সারমেয়টির উপর চলন্ত টোটো তুলে দেয়। ঘটনাস্থলেই সারমেয়টি শারীরিকভাবে জখম হয় এবং তার দাঁতগুলি ভেঙে যায়। এই ঘটনায় প্রতিবেশী এক ব্যক্তি প্রতিবাদ করতে গেলে তাকে রড দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় এবং তার মাথায় 4টি সেলাই পড়ে। ওই অভিযুক্ত ব্যক্তির নাম শুভম সাহা। অভিযুক্তের নামে থানায় অভিযোগ দায়ের করে আক্রান্ত ব্যক্তিরা।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কখন হয়েছে ঘটনাটা?
এই 10টা নাগাদ।
আপনারা দেখেছিলেন?
মানে কুকুরটা গায়ে পড়তে দেখেছি আমরা, কুকুরটা গায়ে পড়তে টোটো নিয়ে চলে গেছে।
হ্যাঁ। তারপর কি হলো?
তারপরে এই যে ওরা গিয়ে বলতে গেছে, আশেপাশে সবাই বেরিয়ে এসছে। কুকুরকে এর আগে ঘটনায় পিটিয়েছে, বাড়িতে যাওয়ার পরে মানে পিটিয়ে খুব মাজা টাজা ভেঙে দিয়েছিল, পা ভেঙে দিয়েছে, প্রায় প্রায় এরকম করে।
এর আগেও এরকম ঘটনা ঘটেছে? হ্যাঁ।
এর আগে অঙ্গনওয়াড়ি স্কুলে দিদিমণি গায়ে গরম খিচুড়ি ঢেলে দিয়েছে। এই ছেলেটা পুরো প্রায় প্রায় এরকম করছে,
হুম। মানে এ কি মানে ইচ্ছাকৃতভাবে করে?
পুরো ইচ্ছাকৃত। এরকম মাথায় অনেক কিছু দোষ আছে না কি জানি না, এরকম করে প্রায় প্রায়।
কি চাইছেন এখন আপনারা?
আমরা শাস্তি চাই, আমরা পুরোপুরি শাস্তি চাই, যাতে ভবিষ্যতে কোনো এরকম না করে।
হ্যাঁ। মানে কুকুরটাকে কি দেখা গেছে?
কুকুরটাকে খুঁজে পাচ্ছি না,
হ্যাঁ, বলেন।
কুকুরটা কোথায় গিয়ে লুকিয়ে রয়েছে, ব্যথার যন্ত্রণা, কারণ তো ওকে ওষুধ দিয়ে ধরে যে ওষুধ খাওয়াবো সেও তো পারবো না।
এই যে ব্যক্তিকে মেরেছে, আপনারা তখন তারপরে হাসপাতালে নিয়ে আসেন?
হ্যাঁ, আমরা মারার পরে তারপরে আমাদের রক্ত অবস্থা দেখে তারপর আমরা হসপিটাল নিয়ে আসি।
কি নাম আপনার?
আমার নাম নান্টু পোদ্দার, বাড়ি 1 নম্বর শান্তিনগর কলোনি।
বাড়ি? ঠিক আছে। আপনি কি মানে অভিযোগ করছেন এখন?
হ্যাঁ, আমরা তো অভিযোগ করবো অবশ্যই, আসামি আমাদের আসামি শাস্তি পাক।
কি চাইছেন? দাদা, কি হয়েছিল আপনার সাথে?
সকাল 9:45 বাজে আমি ভাত খাচ্ছি বাড়ির সামনে, 1 নম্বর শান্তিগড় কলোনি, দালালপাড়াতে।
আচ্ছা। কোথায় বাড়ি আপনার? আচ্ছা।
সকালবেলা বাড়ির সামনে ভাত খাচ্ছি, ভাত খেতে খেতে একটা কুকুর শুয়ে থাকে, পাড়ার কুকুর, সব 4-5টা থাকে ওখানে।
হুম।
এবার ওই মুহূর্তে একখানা কুকুর ছিল, আমি একটু খেতে ফেতে দিই, কুকুর ভালোবাসি।
হুম।
তা যেহেতু কুকুরটা ওখানে শুয়ে আছে, একটা টোটো নিয়ে আসছে পাড়ারই একটা ছেলে, হট
হুম। কি নাম?
শুভ সাহা।
শুভম সাহা, হট করে কুকুরটাকে ইচ্ছাকৃতভাবে গায়ের উপরে তুলে দিল।
আচ্ছা। হুম। হুম।
তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে দুটো দাঁত ফাঁত কুকুরে ভেঙে কুকুরটা ওটাকে আর খুঁজেই পাচ্ছি না।
এই যে দুটো দাঁত
হুম।
ওই যে দাঁতটাও দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
হুম।
আচ্ছা, তারপরে আমরা পাড়ার দু একজন নিয়ে অভিযোগ করেছি, বাড়িতে গেছি বলতে যে দেখ তোর ছেলে কি অন্যায় করেছে।
হুম।
যথারীতি দু এক কথা কাটাকাটি হয়েছে, হতে হতে ওনার ছেলে যে টোটো চালাচ্ছিল, যে কুকুরকে চাপা দিয়েছে, সে হট করে আমাকে রড দিয়ে পেছন থেকে একটা বাড়ি মারে, লোহার রড।
লোহার রড।
তারপরে আমি থানায় আসলাম, থানায় এসে এখানে আসলাম, হসপিটাল আসলাম।
কি বলবেন এই যে,
হ্যাঁ, সেলাই পড়েছে, 4টে সেলাই পড়েছে।
কি চাইছেন আপনি?
আমি বড় মাপের একটা স্টেপ নিতে যাচ্ছি,
মানে এইভাবে তো অবলা শিশুদেরকে মারাদের
উচিত না তো, তাই সেটা আপনারা বিবেচনা করে দেখুন, আপনারা সবাইকে জানান, পশুপ্রেমী যারা আছে সবাইকে বলুন।
আজকে তার মানে ওই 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 সারমেয়র মানে ওই কুকুরটার আপনি ভালো চাইতে গিয়ে আপনি মার খেতে হলেন।
হ্যাঁ, মার খেলাম।
কি নাম যে মেরেছে?
শুভম সাহা, সাথে ওর বাবা মা সবাই, যখন আমাদের অ্যাটাক করতে আসছে বাবা মা সবাই ছিল।
সাথে কে ছিল? কখন হয়েছে এটা?
10টা সকাল।
থানা কমপ্লেন করছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করছে।
কি নাম আপনার?
আমার নাম সন্টু পোদ্দার।
কি নাম?
সন্টু পোদ্দার।
কোথায় বাড়ি?
1 নম্বর শান্তিগড় কলোনি।
কখন হয়েছে এটা?
10টা সকাল 10টা।
আপনি কি শাস্তি চাইছেন?
হ্যাঁ, শাস্তি অবশ্যই চাইছি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।